আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বৃষ্টি বলতেছে, আপু তোমাদের আজকে একটা পিঠা বানাই। বললাম কি পিঠা বানাবা? বলতেছে আমি মোঠা পিঠা বানাবো, চলো যাই। বললাম মোঠা পিঠা কি? পরে বলতেছে আসো আগে দেখাই। পরে চলে আসলাম রান্নাঘরে বৃষ্টিকে সাথে নিয়ে। বৃষ্টি এখানে আতপ চাউলে গুঁড়ে নিল, গুঁড়িগুলো চা সাদা গুঁড়িগুলো চুলায় ভেজে নিচ্ছে, এগুলো ভেজে নেবে। বললো যে এগুলো আগে এভাবে ভেজে নিই। এই যে সবগুলো চাউল দিয়ে, চাউলের গুঁড়ি দিয়ে ভাজতেছে, এগুলো একটু ভেজে নিতে হবে। বললাম এগুলো ভাজার পরে কি করবে? বলতেছে যে আচ্ছা দেখো তুমি আমি কি করি, তুমি শুধু দেখতে থাকো আমি কি বানাই। পরে বলতেছে যে আমি যে পিঠাটা বানাই তুমি শুধু দেখবা আর আমাকে একটু সাহায্য করবা। এই যে চাউলের গুঁড়ি অনেকগুলো ভাজা হয়ে গেছে, আবার এগুলো ভাজতেছে। এই যে সবগুলো ভাজা শেষ, সবগুলো ঢেলে নিল। এই যে আরও কিছু বাকি ছিল, কারণ হবে না অনেকগুলো মানুষ, এই জন্য বলল বেশি করে বানাই। বললাম যে আচ্ছা ঠিক আছে, তোমার যতগুলো লাগে তুমি বানাও। এই জন্য ও আবার অনেকগুলো গুঁড়ি নিয়ে আবার ভাজতেছে। এটা কিন্তু গুঁড়িগুলো ভাজতে হবে, একদম খুব বেশি আছে ভাজা যাবে না, একটু মিডিয়াম সাইজে আছে ভাজতে হবে। এই দেখেন আমার চাউলের গুঁড়োগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমাকে বলতেছে আমি যেগুলো জিনিস চাই সবগুলো দাও। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিল। আর এখানে এই দেখেন গুড়, পাটালি গুড়। বলতেছে আপু গুড় দাও। আমি বললাম গুড় দিয়ে কি পিঠা বানাবে এইভাবে? বলতেছে আগে দেখোই না কি পিঠা বানাই। পরে এই যে সব গুড় দিয়ে দিল, বলতেছে এই গুড় দেবো, গুড় দিয়ে এর ভিতর আবার গরম পানি দিতে হবে। বলতেছে একটু গরম পানি দাও। পরে আমি আরেকটা চুলায় গরম পানি দিয়ে দিছিলাম। ও গুড়গুলো সব আস্তে আস্তে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছে। আর এখানে অল্প একটু চিনিও দিল, বলতেছে আর একটু চিনিও দাও। পরে আমি ওকে আর একটু চিনিও দিয়ে দিলাম। এখন গুড় আর এই চাউলের গুঁড়োগুলো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে খুব ভালোভাবে। এখন দেখেন এই যে গরম পানি, ফুটন্ত গরম পানি ও চাউলের গুঁড়োর ভিতর দিয়ে দিল। এখন এগুলো মনে করেন যে একসঙ্গে মিশাচ্ছে। আমি বলতেছি তুমি হাত দিয়ে এগুলো মিশাতে পারবে না, একটা ই নাও। ও তারপরে একটা টেকে দেওয়া মিশাইতে মিশাইতে আবার বলতেছে এটা হাত ছাড়া হবে না। বলতেছে এটা তো অনেক গরম, আমি হাত দিতে পারবো না। ও বলতেছে আমি হাত দিতে পারবো। দেখেন ও এই গরমের ভিতর হাত দিয়ে কিভাবে মাখাচ্ছে। আমি কিন্তু গরম ধরতে পারি না, ওর সাহসটা কত। ওই কিন্তু ফুটান্ত গরম পানি এমনিতে চাউলে গুঁড়ি ভাজি করে নিছে, তাও গুঁড়িগুলোও গরম। তাহলে দেখেন কতটা গরম হয়ে গেছে। আবার একটু পানি দিল, শক্ত হয়ে গিয়েছিল, পানি দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছে। এরপরেও আরও একটু পানি দিল। এইভাবে আস্তে আস্তে পানি দিয়ে মাখিয়ে নিতে হবে। একবারে পানি দিলে কিন্তু বোঝা যাবে না, আস্তে আস্তে পানিটা দিলে বোঝা যাবে যে কতটুকু পানি লাগবে। দেখেন ও এখন কিন্তু ওইটা উঠায় রেখে সম্পূর্ণ হাত দিয়ে মাখাচ্ছে। দেখেন আর একটু পানি লাগবে, শক্ত হয়ে গেছে। এইভাবে যদি অল্প অল্প করে পানি দেন তাহলে কিন্তু ভালো হবে। একবারে পানি দিলে কিন্তু বুঝতে পারবেন না, নরম হয়ে গেলে কিন্তু আবার ঝামেলা হয়ে যাবে। এ দেখেন ও খামিরটা কত সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে। প্রচণ্ড গরম ছিল কিন্তু খামিরটা, তারপরে ও খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। এই দেখেন এখন হাতে ডলে ডলে পিঠাটা সুন্দর করে বানিবে। তখন এই যে বানানোর সময় তখন আমি বুঝতে পারলাম যে ও কী পিঠা বানাচ্ছে। মনে করেন যে এক এক দেশে এক এক ধরনের নামে ডাকে, ওরা বলে এটাকে মুঠা পিঠা আর আমরা বলি এটাকে দোলে পিঠা। আবার অনেকে যে যেখান থেকে যেভাবে বলে, কিন্তু আমরা এটা বানাই যখন ঝাল দিই আর হয়তো এমনিতেই সাদা বানাই। ও আমাকে বানিয়ে দিচ্ছে এখন মনে করেন যে গুড় দিয়ে মিষ্টি। আমাকে বলতেছে এইভাবে খাইছো, বললাম যে না আমি এইভাবে খাইনি কখনো। বলতেছে এইভাবে খেয়ে দেখো, এইভাবেও ভালো লাগে। আমরা সবসময় সাধারণত মনে করেন যে সাদা আর হয়তো আপনার ঝাল দিয়ে বানাইছি। আর এই যে আমার ছেলের জন্য একটা হাঁড়ি বানাইছি, তারপর ঢাকনা বানাইছি, তার ভিতর কয়েকটা ডিমের মতো করে বল বানিয়ে দিছি। কারণ আমি ছোটোবেলায় দেখতাম আমার মা যখন এই পিঠাগুলো বানাতো তখন আমাদের এরকম হাঁড়ি পাতিল সব কিছু বানিয়ে দিত। আমি যখন বানাইতেছিলাম তখন আমার ছেলে বলতেছে আম্মু এগুলো কী বানাও, বলতেছি যে তোমার জন্য এই যে খেলনা বানিয়ে দিচ্ছি। তখন আমার ছেলে বলতেছে এগুলো দিয়ে খেলবো, আমি বললাম না বাবা এগুলো দিয়ে খেলবা না, এগুলো খেতে হবে। তখন বললো যে অনেক সুন্দর হইতেছে। আমার ছেলে খেলনা দুটা এই পাতিল দুটা দেখে কিন্তু অনেক খুশি হয়েছে। এই দেখেন আমার একটা হয়ে গেছে আর একটা ঢাকনা বানাচ্ছি। এভাবে আস্তে আস্তে চেপে ঢাকনাটা বানিয়ে দেব। ঢাকনার উপরে দেওয়ার জন্য কিন্তু ধরার মতো আর একটা ই বানাবো। আর ওই পাতিলের ভিতর দেখেন ছোট ছোট করে বল দিছি, আমার হয়ে গেছে, ওর বানানো হয়ে গেছে। ও অনেক দ্রুত কাজ করতে পারে, অনেক ফাস্ট। এই হয়ে গেছে। এখন এখানে ওই একটা পাতিলের ভিতর গরম পানি দিছিল, তার উপর এই ছাঁকনিটা বসায় দিছে। এখন ভাপ উঠে গেছে পানিতে, তারপরে এই পিঠেগুলো ওর উপর দিয়ে দিল আস্তে আস্তে সবগুলো পিঠে। দেখেন কত সুন্দর করে ও পিঠা বানাইছে। ও কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করতে পারে, ওর কাজও কিন্তু অনেক ভালো হয়। ছোট রাখে ও অনেক ভালো কাজ করতে পারে। দেখেন আমার সবগুলো পিঠা দিয়ে দিছে। এখন এগুলো ঢেকে দিতে হবে। ঢেকে দিলে মনে করেন যে বিশ মিনিট পরে যে হয়ে গেছে আমার সবগুলো পিঠা। এখন দুই বোন মিলে পিঠাগুলো উঠাচ্ছি। হ্যাঁ, এই পিঠাগুলো কিন্তু এখন নরম হয়েছে, গরম গরম খেতে অনেক ভালো লাগে। একটু ঠান্ডা হলে তারপরে শক্ত হয়ে যায়। এগুলো কিন্তু আবার আপনারা ই করে খেতে পারবেন, গরম করে একটু হালকা তেল দিয়ে ভেজে খেলে কিন্তু ওইটাও অনেক মজা হয় খেতে। সবগুলো একদম ভাপ উঠতেছে, গরমটা নামিয়ে নিচ্ছি। পিঠাগুলো খেতে আসলেই ভালো হয়েছে। আমি কখনো মিষ্টি দিয়ে এই পিঠাগুলো খাইনি। দেখেন এই যে পাতিলটা খুললাম, খুলে এর ভেতর যে বলগুলো বানিয়ে দিছিলাম এইগুলো একটা একটা করে।